कौन कहता है एक चाय बेचने वाला रोज रॉयल नहीं खरीद सकता है? देखो, पहले मैं कहाँ था और अब कहाँ हूँ। मेरे जैसे कुछ हटके लोगों का सब कुछ हटके ही होता है।
বিশ বছর যাবৎ পড়ালেখা করে বিশ হাজার টাকার চাকরিতে যাওয়ার জন্য পাবলিক বাসে ঝুলে লাখো লাখো মানুষ এই ভিডিওটি দেখেছে। এই সকল মানুষের মাথায় ভিডিওটি দেখার পর কি প্রথম প্রশ্ন আসবে না, পড়ালেখা কি আসলেই ওভাররেটেড অথবা স্ক্যাম? টিকটকে নেচে কিনে ফেলছে কোটি টাকার ফ্ল্যাট, ট্রিপ দিচ্ছে দুবাইয়ে। বাংলাদেশের কন্ট্রোভার্সি তো তখন শুরু যখন কিনা বাংলাদেশের একজন স্বনামধন্য ফুড ব্লগার তার বাবা মাকে অডি গাড়ি গিফট করে। ভিডিও শুরুতেই আপনাদের দিকে আমি কিছু প্রশ্ন ছুড়ে দিতে চাই। এই যে এডুকেশন সিস্টেম, এই এডুকেশন সিস্টেমের প্রধান উদ্দেশ্য আসলে কি? কেনই বা এই এডুকেশন সিস্টেমের পিরিয়ড এত লং টাইম? কেন পাঁচ থেকে দশ বছরের মধ্যে পড়াশোনা শেষ করা যায় না? এই যে বিশ বছর সময় নিয়ে আপনি পড়ালেখা করছেন, তা করতে আপনার ঠিক কত টাকা খরচ হচ্ছে? বা এই এডুকেশন সিস্টেম আসলে আসলো কোথা থেকে? আমার এই ভিডিওর আগে যদি আপনার মনে এই প্রশ্নগুলো না আসে থাকে তাহলে কংগ্রাচুলেশন, এডুকেশন সিস্টেমটা বানানোই হয়েছে ঠিক এই কারণে যাতে আপনি আপনার ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে ক্যাপাবিলিটিটা সেটা লস্ট করেন। বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান প্রতিনিয়ত নিম্ন দিকে যাওয়ার যে প্রধান কারণ তা হচ্ছে এই এডুকেশন সিস্টেম, যেখানে না আছে কোনো প্রপার এডুকেশন, না আছে প্রপার কোনো সিস্টেম। এত বড় একটা স্টেটমেন্ট তো আর আমি এমনিতেই দিচ্ছি না। এই ভিডিওটি তৈরি করার আগে আমার প্রায় দিনের পর দিন রিসার্চ করে এই পেপারগুলো কালেক্ট করতে হয়েছে, যাতে একটা প্রপার স্টেটমেন্ট আমি দিতে পারি এবং এতদিন আপনার যে চোখ কালো কাপড়ে বাঁধা ছিল সেটা যাতে খুলতে পারি। উত্তর খুঁজতে হবে সবার শেষ প্রশ্নটি থেকে, এই এডুকেশন সিস্টেম আসলে আসলো কিভাবে। তবে তার আগে আমি আরেকটি প্রশ্ন করতে চাই। Mark Zuckerberg, Bill Gates, Steve Jobs, Richard Branson, Larry Page, এই প্রত্যেকটি মানুষের মধ্যে ঠিক মিল কোথায় বলতে পারেন? হ্যাঁ, আমি জানি আপনি হয়তো বা বলবেন এরা সবাই বিশ্বের সবচেয়ে ধনী মানুষ, কিন্তু আসলে না। এদের সবার মধ্যে আরেকটি মিলও রয়েছে, তারা সবাই আসলে ড্রপ আউট। শুধুমাত্র যেন তেন ড্রপ আউট না, তারা বিশ্বের স্বনামধন্য ইউনিভার্সিটি, স্কুল, কলেজ থেকে ড্রপ আউট করেছে শুধুমাত্র তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং ক্যাপাসিটি ইনক্রিজ করার জন্য। দুই হাজার চব্বিশ সাল থেকে এখন টাইম ট্রাভেল করে আপনাদেরকে নিয়ে যাবো আঠারোশো ছয় সালে, যখন নেপোলিয়ন ভার্সেস পার্সিয়া একটা যুদ্ধ হচ্ছিল। এই যুদ্ধে পার্সিয়ার সৈনিকরা ছিল বেস্ট অ্যান্ড বেস্ট। যত ধরনের ব্যাটেল মুভমেন্ট আছে তারা সবগুলোতেই সমান তালে পারদর্শী। কিন্তু যখন যুদ্ধ শেষ হলো তখন দেখা গেল আসলে নেপোলিয়নরাই উইন করেছে। পার্সিয়ার গভর্নমেন্ট তখন চিন্তা করলো, আমাদের বেস্ট থেকে বেস্ট আর্মি থাকা সত্ত্বেও কেন আসলে আমরা পরাজিত হলাম। রিসার্চ করে বের করা হলো নেপোলিয়ন আর্মিরা তাদের যে কমান্ডার বা তাদের লিডারের কথা ফলো করছে, প্রত্যেকটা অর্ডার পাই টু পাই তারা ফলো করে মুভ করছে। কিন্তু অন্যদিকে Persian best and best army হওয়া সত্ত্বেও তারা তাদের ইচ্ছা মতো তাদের কমন সেন্স ব্যবহার করে যুদ্ধ করছে, যার কারণে তাদের প্রত্যেকটি মুভমেন্টই হচ্ছিল ভুল। ঠিক এই ধরনের ঘটনা যাতে পরবর্তীতে আর না হয় তাই পার্সিয়ান গভর্নমেন্ট চিন্তা করলো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে সিস্টেমের থ্রুতে আমরা আমাদের ফিউচার আর্মিদেরকে কন্ট্রোল করতে পারবো। এই সেই সিস্টেম। অনেক রিসার্চের পর দেখা গেল হিউম্যান ব্রেন কন্ট্রোল করতে পারলে আসলে হিউম্যান অ্যাক্টিভিটিস কন্ট্রোল করা সম্ভব। এখন ব্রেন কিভাবে কন্ট্রোল হবে? একজন প্রাপ্তবয়স্ক মানুষকে হুট করে আপনি কোনো কমান্ড করলে সে সেটা ফলো করবে না। তার মানে এই বীজ বুনতে হবে শিশুকাল থেকে। শুরু হলো five to thirteen eight years compulsory education system. এই এডুকেশন সিস্টেমের মধ্যে ঠিক টাইমে স্কুলে যাওয়া, আবার ঘন্টা দিলে ঠিক টাইমে স্কুল থেকে বের হয়ে আসা, ঠিক ঘন্টার জন্য অপেক্ষা করা কখন টিফিন পিরিয়ড আসবে, টিচার ক্লাসরুমে আসতেই দাঁড়িয়ে good morning, good afternoon, good noon, good bye teacher এই সকল বলা। যদি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে টিচার যতক্ষণ না পর্যন্ত অর্ডার দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যাওয়া যাবে না, বলা যাবে না পাশের সহপাঠীর সাথে কোনো ধরনের কথা। এখানেই শেষ না, ঠিক শিশু মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আপনার পাশে বসা স্টুডেন্টটা আপনার কম্পিটিটর, যাতে কিনা কখনো একসাথে মিলে আপনারা কোনো ধরনের কাজ করতে না চান। যেখানে বিশ্বের সর্বোচ্চ ধনী ইলন মাস্ক স্কুলকে বলেছেন একটা নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে, যেখানে বাচ্চারা যে তার পাশের মানুষের সাথে নেটওয়ার্কিং করবে, শিখবে নতুন কোনো কিছু, তার কমিউনিকেশন স্কিলের ইমপ্রুভ হবে। কিন্তু সেখানে বলা হচ্ছে আপনার পাশের সহপাঠীটা আপনার প্রতিদ্বন্দ্বী। স্কুলের এই ছয় থেকে আট ঘন্টার বাইরে অনেকটা সময় থাকে। এই সময় তো আপনি চাইলেই ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, কাজে লাগাতে পারেন আপনার ক্রিয়েটিভিটি, কিন্তু সেটা তো করা যাবে না। আপনার মাথায় থাকবে পরবর্তী ক্লাসের হোমওয়ার্কের বোঝা, আপনাকে পরবর্তী হোমওয়ার্ক কমপ্লিট করে স্কুলে যেতে হবে। যদি আপনি সেই হোমওয়ার্ক কমপ্লিট না করেন, টিচার্সদের রাইট থাকবে আপনাকে বেত্রাঘাত করার, যেরকমভাবে কোনো সৈন্য তার লিডারের কমান্ড ফলো না করলে করা হতো। আর যে এই স্কুলে যাওয়ার জন্য যে ইউনিফর্ম, এই আইডিয়াটা কোথা থেকে আসলো? আমার তো মনে হয় মিলিটারিতে যেই একই ধরনের ড্রেস পরা হয় সেখান থেকে। সে যাই হোক, পার্সিয়ারা খুব সাকসেসফুলিভাবে তাদের এই সিস্টেমটাকে ইনক্লুড করতে পারলো এবং সেটার রেজাল্টও ছিল অভাবপূর্ণ। এর পরবর্তীতে তাদের মিলিটারি আরও স্ট্রং হয়ে ওঠে এবং ফলো করা শুরু করে তাদের লিডারদের সকল ধরনের কমান্ড। এই পর্যন্ত পার্সিয়াতে সবকিছু ঠিকঠাকই চলছে, কিন্তু সবকিছু ঠিকঠাক করলে গল্পের মোড় ঘুরবে কিভাবে? সময় আঠারোশো সাঁইত্রিশ। আমেরিকান এডুকেশনাল রিফর্মার হর্সম্যান চিন্তা করলো আমেরিকার এডুকেশন সিস্টেমকে আরেকটু ইমপ্রুভ করা দরকার। সেই উদ্দেশ্যে সে বিশ্বের বিভিন্ন কান্ট্রি ভিজিট করা শুরু করলো। অবশেষে তার ভালো লাগলো এ পার্সিয়ার ভোদর মার্কা এডুকেশন সিস্টেম, এবং সে চিন্তা করলো যে কোনো মূল্যে এই সিস্টেমকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে। দ্রুততা সহকারে চলে আসলো আমেরিকাতে এবং আঠারোশো বাহান্ন সালে লঞ্চ করলো আমেরিকাতে এই পার্সিয়ান education system. আঠারোশো বাহান্ন সাল, ঠিক ওই টাইমে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হচ্ছিল।
এগ্রিকালচার ইকোনমি থেকে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমির দিকে আমেরিকা তখন ধাবিত হচ্ছে। বাংলা একটা প্রবাদ আছে, যদি ক্ষুধা না থাকতো তাহলে আসলে পৃথিবীতে এত কাজ করার কোনো প্রয়োজনীয় ছিল না। তখনকার মানুষ আসলে নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করত এবং সেই খাদ্যই তারা গ্রহণ করত। এই ইন্ডাস্ট্রিয়াল ইকোনমি গ্রো করার সবচেয়ে প্রধান বাধা ছিল এটি। সিনেমা যখন ভালোভাবেই চলছিল সেই মুহূর্তে এন্ট্রি হয় উনিশশো দুই সালে জন ডি রকফেলারের। উনি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে প্রথম বিলিয়নিয়ার, যিনি কিনা এই এডুকেশন সিস্টেমের উপরে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি ইনভেস্ট করে। প্রশ্ন আসে, পাঁচশো মিলিয়ন ডলার ইনভেস্ট করে তার কি ফায়দা? তার মেইন বিজনেসই ছিল সেই মুহূর্তে ইন্ডাস্ট্রিয়াল বিজনেস, এবং আমরা জানি ইন্ডাস্ট্রিয়াল বিজনেসের জন্য প্রচুর পরিমাণে ওয়ার্কার বা কর্মী প্রয়োজন। কিন্তু যেহেতু সবাই এগ্রিকালচার ইকোনমিকে খুব সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছিল, তাহলে তো মানুষের প্রয়োজনই পড়বে না ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণে ইন্ডাস্ট্রিতে এসে ওয়ার্ক করা। এবং ওয়ার্কার হতে হবে ঠিক এরকম যাদেরকে যে ধরনের কমান্ড করা হবে তারা তাই ফলো করবে, তারা সময়ের দিকে না তাকিয়ে শুধুমাত্র শ্রমই দিয়ে যাবে। খুব সুন্দর করে একটা নীল নকশা আঁকা হয়, যেখানে এইট ইয়ার্সের কম্পালসারি এডুকেশনকে বৃদ্ধি করে নিয়ে যাওয়া হয় এইটিন টু টোয়েন্টি ইয়ার্সে। তার মানে চিন্তা করেন, আপনি যখন পড়ালেখা করে বের হবেন তখন আপনার মাথায় থাকবে সংসারের বোঝা, আপনার কেরিয়ারের বোঝা। তখন আপনার আর ওই সময়টা থাকবে না, আপনি চিন্তা করবেন কিভাবে নতুন কিছু উদ্ভাবন করা যায়, কিভাবে কৃষিতে আরও বেশি সময় দেওয়া যায়। আপনি তখন একটা paycheck to paycheck life lead করতে পারলেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিশ বছর পড়াশোনা করে আপনার মাথায় একটাই চিন্তা, আমাকে প্লিজ কেউ চাকরিতে নিয়ে নাও। সে যাই হোক, রকফেলার খুব সুন্দরভাবে রিটার্ন অন ইনভেস্টমেন্ট তুলতে পেরেছিল। তাহলে প্রশ্ন আসছে, এত হাজার হাজার মাইল দূর থেকে এই শিক্ষা ব্যবস্থা কি বিমানে করে আমাদের দেশে এসেছে? এর উত্তর আপনারা একটু হিন্টস দিলেই বুঝতে পারবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা মনে আছে, যেখানে ব্রিটিশরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অনেকটা সময় ধরে শাসন করেছিল। আচ্ছা, প্রশ্ন আসে না, এই গুটি কয়েক মাত্র ব্রিটিশ কিভাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের থাকা হাজার হাজার লাখো লাখো মানুষকে শাসন ও শোষণ করে এসেছে, যেখানে কিনা আমরা তাদের ভাষাই বুঝতাম না। পয়েন্ট ধরতে পেরেছেন? হ্যাঁ, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের এডুকেশন সিস্টেম ছিল গুরুকুল, মক্তব, মাদ্রাসা টাইপ, যেখানে শিষ্যরা গুরুর কাছে যেত এবং বেশিরভাগ ক্ষেত্রেই প্র্যাকটিক্যাল নলেজ গ্রহণ করত। কিন্তু এখানেও আবার আরেক ভিলেনের আগমন। মানে ব্যাপারটা এমন যে প্রত্যেকটা দেশে মনে হয় আলাদা করে ভিলেন আছে। আঠারোশো পঁয়ত্রিশ সাল লর্ড ম্যাকাউলে, যিনি কিনা প্রথম বলে এই ধরনের এডুকেশন সিস্টেম দিয়ে আসলে উন্নতি করা সম্ভব না, আমাদেরকে শিখতে হবে ইংলিশ। ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে এমনভাবে প্রচার, মার্কেটিং, অ্যাডভার্টাইজিং এবং ব্র্যান্ডিং করা হয়, যার কারণে এখনও দেখবেন যখন অনেক মানুষের সামনে একজন বা দুইজন স্পিকার বা কোনো ব্যক্তি অনর্গল ইংলিশে কথা বলছে, আমরা তাকে অনেকটা স্মার্ট এবং জ্ঞানী ভাবা শুরু করি।
এই মাইন্ডসেটটা ডেভেলপ করা হয় সে আঠারোশো পঁয়ত্রিশ সালে। এবং আপনি জানলে অবাক হবেন, আপনি যদি ব্রিটিশদের ইতিহাস পড়েন বা বিশ্বের ইতিহাস পড়েন, সেখানে ব্রিটিশরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এসেছিল অসভ্য মানুষদেরকে সভ্য করার উদ্দেশ্যে। আমরা যেমন জানি আমাদের দুশো বছরের ইতিহাস, আমরা যেমন জানি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, এটা আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে যেভাবে জানি সেই দেশের পার্সপেক্টিভে সেভাবে জানানো হয় না। আমি নিজে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অনার্স কমপ্লিট করেছি, সেখানে আমি যখন লিটারেচার পড়েছি আমি দেখতে পেরেছি তাদের লিটারেচারে যেভাবে আসলে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ব্যাপারগুলো মোটেও এরকম না। আমাদেরকে সম্পূর্ণই অসভ্য বর্বর জাতি বানিয়ে দেওয়া হয়েছিল। এবং যেহেতু ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এই এডুকেশন সিস্টেমটা, যে পার্সিয়ান এডুকেশন সিস্টেম এস্টাবলিশ হয়ে যায়, এরপর থেকে যখন দেশগুলো বিভক্ত হয়ে যায় তখন প্রত্যেকটা দেশই এই এডুকেশন সিস্টেমটাকে সুন্দরভাবে গ্রহণ করে নেয়। এই তো গেল সিস্টেম। তাহলে প্রশ্ন আসে প্রপার এডুকেশনের। আপনি ঠিক বলুন, স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি লাইফে আপনি যে সকল নলেজ লার্নিং করেছেন তার কত শতাংশ আসলে আপনি আপনার বাস্তব জীবনে কাজে লাগাতে পেরেছেন? ছোট্ট একটা পয়েন্ট বলি, বিবিএ কমপ্লিট করে সরকারি চাকরির উদ্দেশ্যে হাজারো তরুণ বেকার। এই যে আঠারো থেকে বিশ বছরের যে পড়াশোনার সময়কাল, আপনি হিসেব করলে দেখবেন ভালোভাবে পড়াশোনা করতে গেলে পড়াশোনা পারপাস, স্কুল, কলেজ ফিস এবং আপনার সকল অ্যাক্টিভিটিস এবং আপনার যে ধরনের ইকুইপমেন্ট লেগেছে সেটা সম্পূর্ণ শেষ করতে মোটামুটি বিশ থেকে পঁচিশ লাখ টাকা আপনার খরচ হয়ে গিয়েছে। আমি বিশ্বাস করি এই বিশ থেকে পঁচিশ লাখ টাকা অন্য কোনো খাতে ইনভেস্ট করলে আপনি এর চেয়ে অনেক বেশি আরওআই পেতেন। তবে এটা আমাকে স্বীকার করতে হয়, পড়াশোনা একটা সেফ ইনভেস্টমেন্ট, যদিও রিটার্ন অন ইনভেস্টমেন্ট অনেক কম। সে যাই হোক, আমাদের বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করতে কোনো দ্বিধা হয় না, কিন্তু আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে কোনো প্র্যাকটিক্যাল স্কিল বা কোনো নলেজ বা কোনো কোর্স করতে আমাদের অনেক অনীহা। সত্যিকার অর্থে আমাদেরকে দিয়ে কি আদৌ বড় কিছু করা সম্ভব? সিরিয়াস মুড থেকে বেরিয়ে এসে আপনাদেরকে আরেকটা মজার কথা বলি। আপনি কি জানেন ঠিক আপনার জন্মের আগে আপনার বাবা মা কি চিন্তা করেছিল? বেশিরভাগ ক্ষেত্রে তাদের চিন্তা ছিল আপনি কোন স্কুলে পড়বেন, কোন কলেজে পড়বেন এবং বড় হয়ে কি আপনি ডাক্তার না ইঞ্জিনিয়ার হবেন। বাবা হয়তোবা তার স্বপ্নটা পূরণ করতে পারেনি, সেটা চাপিয়ে দিচ্ছে আপনার উপর। মার হয়তোবা আকাঙ্ক্ষা ছিল সরকারি চাকরি করার, সেটার ইচ্ছা চাপিয়ে দিচ্ছে আপনার উপর। ব্যাপারটা অনেকটা শিয়ালের ল্যাজ কাটার মতো। আমার নিজের ল্যাজ কাটা গিয়েছে, তাই আমি চাই সবাই তাদের ল্যাজ কেটে ফেলুক। ছোটবেলা থেকে আমাদের ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে টাকা আসলে খুবই খারাপ, টাকা কখনো মানুষকে ভালো করতে পারে না। কিন্তু এই টাকা ইনকামের জন্য জীবনের শত আয়োজন, কি লেভেলের হিপোক্রেসি। মানলাম স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেই ব্যাপারে হয়তো বা কোনো ধারণা দেওয়া হয় না, কিন্তু অন্ততপক্ষে কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে টাকা আরো কম খরচ করে ভালো লাইফ লিড করা যায়, এটা তো অন্ততপক্ষে শিক্ষা দেওয়া উচিত ছিল। কিন্তু তা না, বছরের পর বছর ধরে পড়ানো হবে শাহজাহান কয়টা বিয়ে করছে। আর একটু গভীরভাবে চিন্তা করেন, যেখানে আমরা ইন্টারেস্ট না থাকলে বিশ মিনিটের একটা ইউটিউব ভিডিও দেখতে চাই না, সেখানে উইদাউট এনি ইন্টারেস্ট আমাদের বিশ বছর পড়াশোনা করতে হচ্ছে এমন টপিকের উপর বা এমন সাবজেক্টের উপর যেগুলো আসলে আমাদের কখনোই পছন্দ না বা ভবিষ্যতে পছন্দ হবেও না। শুধু কি তাই, বিশ বছর পড়াশোনা করি আমরা এমন একটা চাকরির জন্য যে চাকরিটাও আমাদের দিন শেষে আসলে পছন্দের না। একেই বলে র্যাট রেস। খুবই ফেমাস একটা এক্সপেরিমেন্ট হয় যেটাকে বলা হয় মাউস হুইল এক্সপেরিমেন্ট, যেখানে একটা জঙ্গলের মধ্যে একটা রোটেটিং কেসের ভিতর একটা ইঁদুরকে ঢুকিয়ে দেওয়া হয় এবং উপরে একটা চিজ বাঁধা থাকে এবং ওই ইঁদুরটা ওই চিজটাকে পাওয়ার জন্য যতই দৌড়ায় ওই কেসটা রোটেট করতে থাকে, কিন্তু ওই ইঁদুরটা আর ওই উপরের চিজের দিকে পৌঁছাতে পারে না। কিন্তু ওই ইঁদুরটা কখনো এটা ভেবে দেখেনি এই চিজের বাইরেও এই জঙ্গলে তার সার্ভাইভ করার মতো আরও অনেক কিছু রয়েছে। আমাদের কেরিয়ার গোলটাও ঠিক অনেকটা এই চিজের মতোই না। এত এত অপরচুনিটি থাকতে আমাদের একটা জিনিসই দরকার, সোনার হরিণ, গভর্নমেন্ট জব। শুনলে অবাক হবেন, বাংলাদেশে যে পরিমাণ মানুষ আনএমপ্লয়েড রয়েছে তার চেয়ে বেশি মানুষ আন্ডার এমপ্লয়েড রয়েছে। অনার্স, মাস্টার্স, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরও সরকারি কার্যালয়ে পিয়নের চাকরির জন্য হাজার হাজার আবেদন পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে অনার্স, মাস্টার্স বা দেশের বাইরে থেকে পড়ালেখা করে এসে আমাদেরকে কাজ করতে হয় আমাদের চেয়ে আরও কম শিক্ষাধারী মানুষের আন্ডারে। নেগলেক্ট করার কিছু নেই, স্বশিক্ষাই সুশিক্ষা। আমাদের দেশে এখনও শতাব্দী পুরনো যে এডুকেশন সিস্টেম রয়েছে তা আসলে তৈরি করা হয়েছিল ওয়ার্কার দরকার সেই জন্য। তার মানে আমাদের দেশে বর্তমানে উদ্যোক্তা দরকার, যে উদ্যোক্তারা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবে, নিজের উদ্যোগ গ্রহণ করবে, ছোট বা বড় পরিসরে যে কোনোভাবে সেটা হতে পারে, যাতে তার আন্ডারে আরও অনেক মেধাসম্পন্ন মানুষদের চাকরির ব্যবস্থা হয়।
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator. So be a job.
আর যারা বেকার রয়েছে তাদের শুধুমাত্র গভর্নমেন্ট জবই জীবনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে নিজের স্কিল ডেভেলপমেন্টে এবং নতুন নতুন চাকরি বা জবের সন্ধানে বের হতে হবে। বাংলাদেশে তো আরেকটা ট্রেন্ড রয়েছে, ভালো পাবলিক ভার্সিটি, মেডিকেল বা বুয়েটে পড়ার জন্য বছরের পর বছর ড্রপ দেওয়া। কিন্তু সেই ড্রপ আমরা দিতে চাই না আমাদের নিজস্ব স্কিল ডেভেলপমেন্টের উপরে। স্বশিক্ষা গ্রহণের ক্ষেত্রে আমরা যে ইউটিউবে সার্চ করতে চাই how to get rich quickly, আমাদের এই এডুকেশনের উদ্দেশ্য আসলে কি? বেস্ট হওয়া। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বেস্ট সেটা মেজার করবেন আপনি কিভাবে? বানর যে কিনা খুব দ্রুত গাছে উঠতে পারে, চিতাবাঘ যে কিনা খুব দ্রুত দৌড়াতে পারে, ময়ূর যে কিনা খুব সুন্দরভাবে তার পেখম মেলে মানুষকে আকৃষ্ট করতে পারে, বা ঈগল যে কিনা দূর থেকে এক চান্সে তার শিকারকে আটকে ফেলতে পারে। প্রতিটা প্রাণী প্রতিটা নির্দিষ্ট স্কিলের উপর আসলে বেস্ট। কিন্তু আমাদের এডুকেশন সিস্টেম কেমন জানেন?
শুধুমাত্র যে আগে গাছে উঠতে পারবে সেই বেস্ট। ঠিক এই কারণে হাজার হাজার মেধাবী তরুণ তরুণী প্রতিনিয়ত ঝরে যাচ্ছে, পাচ্ছে না তার প্রয়োজন মতো এবং তার সাথে খুব সুন্দরভাবে সুইট করে এরকম কোনো জব বা ক্যারিয়ার অপরচুনিটি। এডুকেশনের উদ্দেশ্য শুধুমাত্র গাছে ওঠা নয়, এডুকেশনের উদ্দেশ্য হওয়া উচিত ক্রিটিক্যাল থিঙ্কিং ক্যাপাসিটিকে ইনক্রিজ করা, নিজেদের মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে সেটাকে জাগিয়ে তোলা এবং নিজেকে সঠিকভাবে চিনতে পারা। সেই উদ্দেশ্যে বর্তমানে চেঞ্জ হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আরে সে তো আরেক বিনোদন। স্টুডেন্টদের শেখানোর আগে উচিত শিক্ষকদের ট্রেন করা এবং স্টুডেন্টদেরকে স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা। আমি আমার লাইফে আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। হ্যাঁ, আমি অস্বীকার করছি না physics, chemistry, biology, math, higher math, English আমার প্রয়োজন ছিল না, অবশ্যই প্রয়োজন ছিল। যে ইতিহাসটা আমি বললাম এই ইতিহাসটাও জানার প্রয়োজন ছিল, কিন্তু পাশাপাশি আমার প্রয়োজন ছিল আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে জীবন আসলে অগ্রসর হতে পারি, কীভাবে আমি আমার প্যাশন খুঁজে পেতে পারি, কীভাবে আমি আমার জন্য একটা সুন্দর ক্যারিয়ার অপরচুনিটি পিক করতে পারি, আমার লাইফের গোল কী হওয়া উচিত, সেই গোল অ্যাচিভের জন্য আমার প্ল্যান কী হওয়া উচিত, সেই প্ল্যান এক্সিকিউট করার জন্য আমার অ্যাকশনগুলো ঠিক কোথায়, কখন এবং কিভাবে নেওয়া উচিত সেটা জানা উচিত ছিল। দরকার ছিল আমার জন্য আমার লাইফ লেসন। এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি, আমি ইতিমধ্যে বলেছি আমি নিজে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অনার্স কমপ্লিট করেছি। পড়াশোনার পাশাপাশি আমি আমার কেরিয়ার নিয়ে ফোকাস ছিলাম, এগিয়েছি এবং আলহামদুলিল্লাহ বর্তমানে একটা ভালো পজিশনও আসতে পেরেছি। আমি বিশ্বাস করি আমি যেহেতু পেরেছি, আপনি চাইলে আপনিও পারবেন। শুধুমাত্র আপনার জন্য দরকার একটা সঠিক গাইডলাইন। আমি আবারও বলছি, আমি এডুকেশনের বিরুদ্ধে না, আমি এই এডুকেশন সিস্টেমের বিরুদ্ধে, যেই সিস্টেমটা চেঞ্জ করা উচিত। হ্যাঁ, আমি জানি একদিনে কখনোই সম্ভব না, শুধুমাত্র এডুকেশন সিস্টেম চেঞ্জ করে পুরো বাংলাদেশকে বদলানো সম্ভব না। আমাদের সোসাইটিকে চেঞ্জ করতে হবে, নিজেদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে এবং আমাদেরকে আরও সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যাতে আমরা আমাদের কেরিয়ারের জন্য এবং জীবনের লক্ষ্যে দ্রুত এগিয়ে যেতে পারি। সবারটা আমি জানি না, আমি আমারটা বলতে পারি ঠিক কী ফ্রেমওয়ার্ক ইউজ করে, কোন উপায়ে এবং ঠিক কী ধরনের স্কিল কিভাবে প্রয়োগ করে আমি আজকে ফ্ল্যাট কিনেছি, গাড়ি কিনেছি, একটা লাইফস্টাইল স্পেন্ড করছি এবং অনেক মানুষের কর্মসংস্থানও তৈরি করেছি, তাও আন্ডার টোয়েন্টি ফাইভ এইজে। যদি সেই ফ্রেমওয়ার্কটা আপনি জানতে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনার জন্য আমার পরবর্তী ভিডিও, আর সে পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেল বা পেজের সাথে কানেক্টেড থাকতে পারেন, যাতে সেই ভিডিওটা আপলোডের সাথে সাথেই আপনি আপনার লাইফ চেঞ্জের জন্য অ্যাকশন নেওয়া শুরু করতে পারেন। যদি মনে হয় এই ভিডিওটা কারো লাইফ চেঞ্জ করতে পারে, প্লিজ শেয়ার।